আঁই বহু বছর ফর অনরার সামনে হাজির অইত ফাজ্জি, আল্লায় সুযোগ দিয়ে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় গরির। আঁরে গুম গরি ফেলাইল হত্যা গরিবার উদ্দেশ্যে। অনরা এদেশর জনগণ, আঁর মা বইন অক্কল, আল্লাহর হাছে মোনাজাত গইজ্জন, আল্লাহ কবুল গইজ্জে, আঁই বাঁচি আছি, অনরার সামনে দাইয়া আছি। ডুলাহাজারা আঁর অত্যন্ত প্রিয় জাগা। আঁই ডুলাহাজারা আইলে প্রায় সময় হইতাম দে ইয়ান আঁর দ্বিতীয় জন্মস্থান। এডে ফুয়াইন্দি এই মাঠ ইয়ানরে ডুলাহাজারা স্কুলর মাঠ হঅ দে, অনে ইয়ানত্তুন জাতীয় পর্যায়ে অনেক খেলোয়াড় এত্তুন যায়। ডুলাহাজারার টিম বাংলাদেশর মধ্যে ফুটবলর মধ্যে এক্কান বিখ্যাত, কক্সবাজার তো বটেই। ইয়ানরে মিনি স্টেডিয়াম হইতো চার দে এরিয়া ফুয়াইন্দি গরিবল্লা। তো চাইরোকুদ্দি যেভাবে দেওয়াল দি ফেলাইয়ে, জাগা ইয়ান দি অইবো নে? ফিছদ্দি জাগা আছে নে? ফিছদ্দি জাগা আছে নে? সেটটা কম ফনলা। আচ্ছা, যদি লাম্বার মধ্যে থাকে, সেটটার মধ্যে থাকে, কারণ রাস্তা ইবা তো চলেই নইবো আল্লাহ দিলে। রাস্তার মধ্যে বহুত জাগা যাইবোই। ইয়ার বাদে ফিছদ্দি জাগা দিলে ইয়ানরে এক্কান স্টেডিয়াম নিজে দায়িত্ব দিবেন। কিন্তু স্টেডিয়াম বানাইতে গেলে এনগরিয়েরে গ্যালারি বানা ফরে দে, এডে জাগা যাগই। গ্যালারি এমিক্কাদ্দি গরি বাকি ফাঁকা রাইয়েরে এক্কান মিনি স্টেডিয়াম গরা যাইবো ইনশাআল্লাহ। ইন রাখো বা, ইন আর লবণর মূল্য বাদে এডে এক নম্বরত আর হনো দাবি নাই। এক নম্বরে লেখে দে লবণর ন্যায্য মূল্য নিশ্চিতকরণ। বিএনপি সরকার ক্ষমতাত আইলে লবণর মূল্য থানে? ইয়ানল্লাই যুদ্ধ গরিয়েরে গতবার ডবল ডবল দাম ন দিলাম না? ন্যায্য কথা। ঢাকা শহর, চিটাগাং শহরর মধ্যে লবণর 1 কেজি প্যাকেট ফাদো বা 40 টিঁয়ার দরে। এডে 1 কেজি চাষি অলরে 10 টিঁয়াও ন দে। ইয়ান সরকারত্তুন যুদ্ধ গরিয়েরে আঁরা এত্তে ফাস গরাইলাম, ন্যায্য মূল্য রাখিলাম। ইনশাআল্লাহ ভবিষ্যতেও গরা যাইবো। বিএনপি সরকার লবণ চাষি অলর সরকার।